শনিবার কিংবা মঙ্গলবার এই গাছের শিকড় হাতে ধারণ করুন। আপনার জীবনে আসা সমস্ত সমস্যার সমাধান আপনি হাতে নাতে পাবেন এবং আপনার জীবনের আর্থিক সমস্যা চিরকালের মতো ঘুচে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি এমন একটি গাছের কথা আপনাদের জানাবো, সেই গাছের শেকড় যদি আপনারা কোনো এক মঙ্গলবার কিংবা শনিবার ধারণ করতে পারেন সঠিক উপায়ে এবং সতর্কতা অবলম্বন করে, তাহলে কিন্তু আপনাদের জীবনের সকল সমস্যা কেটে যাবে। আপনাদের জীবনে যদি আপনারা আর্থিক সমস্যায় জেরবার হয়ে গিয়ে থাকেন, এই উপায়টি করার পর আপনাদের জীবন থেকে সমস্ত সমস্যা চলে যাবে এবং আর্থিক উন্নতি হবে, পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। বন্ধুরা, আমরা প্রত্যেকেই অর্থনৈতিক দিক থেকে যাতে ভালো থাকি তার জন্য কঠোর পরিশ্রম করে থাকি, কিন্তু অনেক সময় সেই কঠোর পরিশ্রম সত্ত্বেও মনের মতো উপার্জন আমাদের কিন্তু হয় না। আবার অনেক সময় ভাগ্য সঙ্গ দেয় না। নিজেদের আর্থিক দিক থেকে উন্নত করতেই তাই আমরা অনেক ধরনের উপায় অবলম্বন করে থাকি। আর্থিক উন্নতি করতে জীবনের অনেককে মাথার ঘাম পায়ে ফেলতে হয়, আবার কেউ খুব সহজেই অর্থ উপার্জন করতে পারেন। অর্থের প্রয়োজন সকলেরই রয়েছে, এতে কোনো সন্দেহ নেই। তাই অর্থ উপার্জন করার জন্য মানুষ সারা দিন অক্লান্ত পরিশ্রম করে চলেন। যদিও বা অর্থ উপার্জন করা হলো, তা আবার নিজের কাছে ধরে রাখতে গেলেও কিন্তু প্রচুর বেগ পেতে হয়।
আবার কারো ক্ষেত্রে অর্থ যেন নিজেই এসে ধরা দেয়। জ্যোতিষশাস্ত্রে বেশ কিছু উপায়ের কথা বলা হয়েছে, যা সঠিক নিয়মে করতে পারলে জীবনে আর্থিক উন্নতি হবেই। নানা ধরনের উপকরণ দিয়ে টোটকা করার কথা বলা হয়েছে। আজকে আমি আমার ভিডিওতে সেইরকমই একটি উপায়ের কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের সকলের জীবনে কিন্তু অর্থ প্রয়োজন, কিন্তু হাজার চেষ্টা করেও যখন আমরা কোনো টাকা জোগাড় করতে পারি না, আবার অনেকে যথেষ্ট উপার্জন করলেও তা যখন ধরে রাখতে পারে না, তখনই দেখা দেয় আমাদের জীবনে নানান রকম কষ্ট। তাই এই কষ্ট থেকে মুক্তি পেতে জ্যোতিষশাস্ত্রে কিন্তু কয়েকটি উপায় রয়েছে। আর আজকের ভিডিওতে আমি একটি উপায়ের কথা আপনাদেরকে বলে দেব। সঠিক নিয়মে মনে ভক্তি এবং বিশ্বাস রেখে যদি আপনারা এই উপায়টি করতে সক্ষম হন, তাহলে আপনাদের জীবনে সাফল্য অবধারিত। আপনাদের জীবনের সমস্ত বাধা, বিপত্তি, অর্থনৈতিক সমস্যা সমস্ত কিছু কেটে যাবে এই একটি উপায়ের মাধ্যমে। কিন্তু উপায়টি খুব সাবধানে করতে হবে এবং নিয়ম মেনে করতে হবে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নিই সেই উপায়টি কি। আজকে আমি আপনাদেরকে এমন একটি গাছের কথা বলবো, সেই গাছের শেকড় আপনাদের ধারণ করতে হবে। সেই গাছটি হলো কালো ধুতরা। হ্যাঁ বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের পুজোয় অপরিহার্য সামগ্রীর মধ্যে অন্যতম হল ধুতরা ফুল। যেমন বেলপাতা ছাড়া শিব পুজো অসম্পূর্ণ, তেমনি ধুতরা ফল ও ফুল অর্পণ করলে মহাদেবের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। শিব পুজোয় ধুতরার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই ফলটি বিষাক্ত হলেও মহাদেবের পুজোর অপরিহার্য এবং ধর্মীয় ধারণা অনুযায়ী এটি অত্যন্ত শুভ। শাস্ত্র মতে ধুতরা শিব ঠাকুরের প্রিয় ফুল। তাই আপনারা যদি এই কালো ধুতরার একটুখানি শেকড় নিজেদের হাতে ধারণ করতে পারেন, তাহলে কিন্তু মহাদেবের আশীর্বাদে আপনাদের জীবনের সমস্ত সমস্যা কেটে যাবে এবং পরিবারে সুখ, সমৃদ্ধি ও উন্নতির আগমন ঘটবে। তাহলে কিভাবে ধারণ করবেন এই পদ্ধতি আমরা জেনে নেব। যেদিন আপনারা ধারণ করবেন, অর্থাৎ শনিবার কিংবা মঙ্গলবার, সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে নেবেন।
শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা এই ধুতরা ফুলের গাছের কাছে চলে যাবেন। ধুতরা ফুলের যেখানে গাছ রয়েছে সেইখানে গিয়ে শেকড়ের জায়গায় মাটি খুঁড়ে অল্প একটু শেকড় তুলে নেবেন। তার আগে অবশ্যই মহাদেবের কাছে আপনার মনস্কামনা জানাবেন এবং দেবাদিদেবের কাছ থেকে অনুমতি নেবেন। তারপর সেই গাছের শেকড় একটুখানি তুলে নেবেন। খেয়াল রাখবেন যেন গাছটির কোনো ক্ষতি না হয়। যেহেতু কালো ধুতরা ফুলে স্বয়ং মহাদেবের বাস, তাই অবশ্যই এই জিনিসটি আপনাদেরকে খেয়াল রাখতে হবে যেন আপনি যখন শেকড়টি তুলছেন কোনো মতেই যেন গাছটির কোনো ক্ষতি না হয়, তাহলে দেবাদিদেব রুষ্ট হতে পারেন। তারপর শেকড়টি তুলে নিয়ে এসে আপনারা বাড়িতে আসবেন এবং ঠাকুর ঘরে গঙ্গা জল দিয়ে ভালো করে শেকড়টি পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পর সেটি দেবাদিদেব মহাদেবের চরণের কাছে রেখে দেবেন। সেই শেকড়টি সারাদিন সেখানেই থাকবে। সন্ধেবেলায় যখন আপনারা সন্ধে পুজো দেবেন তখন সেই শেকড়টি একটি কালো কাপড়ে মুড়ে নেবেন। কালো কাপড়ে মুড়ে সেই শেকড়টি আপনারা একটি কালো ধাগা দিয়ে, যদি পুরুষ হন তাহলে আপনারা ডান হাতে এবং যদি স্ত্রী হন তাহলে আপনারা বাম হাতে সন্ধেবেলায় ধারণ করবেন। এটি আপনারা কোমরেও ধারণ করতে পারেন অথবা গলায়ও ধারণ করতে পারেন। এই উপায়টি যদি আপনারা অবলম্বন করেন তাহলে কিন্তু শনিদেবের কোপের হাত থেকেও বাঁচবেন। কারো যদি শনির সাড়ে সাতি চলছে তারাও কিন্তু শনির সাড়ে সাতি কোপের হাত থেকে কিন্তু রক্ষা পাবেন এই উপায়টি ধারণ করলে। কিন্তু এই উপায়টি ধারণ করার সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে মনে রাখতে হবে। যেই দিন আপনারা এই উপায়টি করবেন, অর্থাৎ এই শেকড়টি ধারণ করবেন, সেই দিন কিন্তু আমিষ আহার গ্রহণ করবেন না, নিরামিষ আহার গ্রহণ করবেন। এবং যখন আপনারা শেকড়টি তুলবেন তখন থেকে ধারণ করা পর্যন্ত এই বিষয়টি যেন কেউ টের না পায়। আপনি কারোর সাথে এই জিনিসটি নিয়ে আলোচনা করবেন না, কারণ নজর বলেও একটি জিনিস আছে। সুনজরের থেকে কিন্তু কুনজরটাই বেশি পড়ে। তাই কোনো অশুভ দৃষ্টি যাতে আপনার এই ভালো উপায়টির ওপর না পড়ে সেদিকে খেয়াল রাখার জন্য আপনি এই বিষয়টি নিয়ে কারোর সঙ্গে কোনো রকম আলোচনা করবেন না। নিজের মতো করে গিয়ে আপনি শেকড়টি তুলে নিয়ে এসে নিজের হাতে ধারণ করে নেবেন।
এই উপায়টি যদি করতে পারেন, আপনাদের জীবনের সমস্ত সমস্যা দূরীভূত হয়ে যাবে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে। তাছাড়াও এই শনি কিংবা মঙ্গলবার কালো ধুতরা ফুলের গাছ কিন্তু আপনারা আপনাদের বাড়িতেও তুলে এনে লাগাতে পারেন, সেটিও কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনাদের পূর্ব দিকে কোনো একটি জায়গায় লাগাবেন, কারণ বলা হয় পূর্ব দিক দেবাদিদেব মহাদেবের দিক। দেবাদিদেব মহাদেব পূর্ব দিকে বসেই ধ্যান করেছিলেন এবং পূর্ব দিক ফিরে বসেই দেবাদিদেব মহাদেবেরও পুজো করা হয়। তাই অবশ্যই এই জিনিসগুলি খেয়াল রাখবেন এবং খুব যত্ন সহকারে এবং খুব বিশ্বাস এবং ভক্তির সাথে এই শেকড়টি আপনারা ধারণ করবেন যে কোনো শনিবার কিংবা মঙ্গলবার। আপনাদের জীবনে আসা সকল বাধা কেটে যাবে। আপনাদের জীবনে অর্থ ইনকামের নতুন নতুন রাস্তা আপনারা খুঁজে পাবেন। পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে দেবাদিদেব মহাদেবের কৃপায়। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করেছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে আরও নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।